আবারও ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন ও ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় নিহত অর্ধশত। এবার আমেরিকা নিজের সহিংস পরিবেশকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়, দাবি রিপোর্টে। এদিকে ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির মোকাবেলায় পুরনো পদ্ধতি হিজবুল্লাহর। আরো জানিয়ে দিব, এবার নরেন্দ্র মোদী রাশিয়া সফরে চটেছেন জেলেনস্কি। এদিকে নতুন প্রেসিডেন্ট এলেও ইরানের কোনো পরিবর্তন হবে না, দাবি হোয়াইট হাউসের। এবার ভূমধ্য সাগর উপকূলে হামলা চালিয়েছে ইসরায়েল, অভিযোগ সিরিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনই পারবে পুতিনকে থামাতে, দাবি বাইডেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এবং ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। ইসরায়েলের এইলাত বন্দরের উপর এই অভিযান চালায় প্রতিরোধ যোদ্ধারা। ইয়েমেনের সামরিক বাহিনী গতকাল এক বিবৃতিতে এই হামলার কথা জানিয়েছে। এতে বলা হয়েছে, ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের সহযোগিতায় ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে কয়েকটি ড্রোন দিয়ে আঘাত করা হয়েছে। এই হামলার মাধ্যমে লক্ষ্য অর্জন করা হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়। বিবৃতিতে ইয়েমেনি বাহিনী বলেছে, ফিলিস্তিনের নিপীড়িত জনগণের প্রতি সমর্থন জানিয়ে এবং ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে তারা এই হামলা চালিয়েছে। গত সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালিয়ে আসছে। এর জবাবে ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। এর মধ্যে ইয়েমেন লোহিত সাগর এবং ভারত মহাসাগর এলাকায় ইসরায়েল ও তার মিত্রদের জাহাজে লাগাতার হামলা চালাচ্ছে। ইয়েমেনের এই হামলা ইসরায়েলের অর্থনীতির উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলেছে। সূত্র পার্স টুডের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় নিহত অর্ধশত। গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক ডজন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য দিয়েছে। খবর আল জাজিরার। গাজা সিটির সুজাইয়া, সাবরা ও তাল আল হাওয়ার মতো কয়েকটি জেলার ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক। সেখানকার বাসিন্দারা ভয়াবহ যুদ্ধের খবর জানিয়েছেন। হামাসের সশস্ত্র শাখা এবং ফিলিস্তিনি ইসলামিক জিহাদ বলছে, তারা তাল আল হাওয়ায় ট্যাঙ্ক বিধ্বংসী রকেট ও মর্টারের গোলায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়েছে এবং হতাহতের ঘটনাও ঘটিয়েছে।
গাজা সিটির বাসিন্দারা বিস্ফোরণ এবং বেশ কয়েকটি বন্দুকযুদ্ধের পাশাপাশি রাতে দক্ষিণ পশ্চিমের আশেপাশের এলাকায় হেলিকপ্টার হামলার খবর জানিয়েছেন। ইসরায়েল ঘোষণা দিয়েছিল হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদের যোদ্ধারা গাজা সিটিতে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে। এরপর থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির উপর নজর দেওয়া শুরু করে। গাজা সিটির জেইতুন থেকে দুই সন্তান নিয়ে পালিয়েছেন মাহা মাহফুজ নামে এক নারী। তার মতো অনেক ফিলিস্তিনি ওই অঞ্চল থেকে পালিয়েছেন। তিনি বলেন, তাদের এলাকা খালি করার নির্দেশের অন্তর্ভুক্ত নয়, তবে তারা ভয়ে পালিয়েছেন, কারণ বোমা বর্ষণ এবং গোলাগুলি তাদের কাছেই ছিল। এদিকে গাজার নুসাইরাত শরণার্থী শিবিরের একটি বাড়িতে বিস্ফোরণে সাতজন নিহত হয়েছেন। অন্যদিকে গাজা সিটির উত্তর অঞ্চলে আল জালা স্ট্রিটের একটি বাড়িতে হামলায় ছয়জন নিহত হয়েছেন। কাছেই লাবাবিদায় বোমা হামলায় আরো তিনজন নিহত হয়েছেন। এবার আমেরিকা নিজের সহিংস পরিবেশকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়, দাবি রিপোর্টে। মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের একটি সড়কে একটি অনুষ্ঠান উদযাপনের সময় গুলিবর্ষণের ঘটনায় একুশ ব্যক্তি হতাহত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আর্কাইভ অব আর্মড ভায়োলেন্সের তথ্য বলছে, গত বছর দেশটিতে বন্দুক সহিংসতায় চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রে আগ্নেয়াস্ত্রের ব্যবহার সীমিত করার প্রচেষ্টা সবসময় রাজনীতিবিদদের পাশাপাশি আগ্নেয়াস্ত্রপন্থী লবিগুলোর বিরোধিতার সম্মুখীন হয়েছে। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, সর্বশেষ ঘটনার ব্যাপারে মিশিগান অঙ্গরাজ্যের পুলিশ ঘোষণা করেছে, রোববার সকালে ডেট্রয়েটে গুলিবর্ষণের এই ঘটনায় দুজন নিহত ও উনিশ জন আহত হয়েছে। মার্কিন পুলিশের ভাষ্য অনুযায়ী প্রাথমিক তদন্তে দেখা গেছে, এই গুলিবর্ষণের ঘটনায় আহত ব্যক্তিরা শরীরে বিভিন্ন স্থানে আঘাত পেয়েছেন। এর আগে গত শনিবার মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় কেন্টাকি অঙ্গরাজ্যে রাত্রিকালীন এক গুলিবর্ষণের ঘটনায় পাঁচ ব্যক্তি নিহত ও তিনজন আহত হয়েছে। অন্যদিকে মার্কিন পুলিশ অতি সম্প্রতি দেশটির নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের ইউটিকা শহরে তেরো বছর বয়সী এক কিশোরকে গুলি করে হত্যা করেছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, নিয়ামই নামক ওই কিশোরকে পুলিশ এই কারণে গুলি করেছিল যে তার কোমরে আগ্নেয়াস্ত্র দেখতে পাওয়া গিয়েছিল, যদিও পরে প্রমাণ হয়েছে যে সেটি ছিল একটি খেলনা পিস্তল। মার্কিন পুলিশ দাবি করেছে, আসল আগ্নেয়াস্ত্রের সঙ্গে খেলনা পিস্তলটির এতটা মিল ছিল যে তারা আসল অস্ত্র ভেবে এই কিশোরকে গুলি করে বসেছেন। মিয়ানমারি বংশোদ্ভূত ওই কিশোর পুলিশের হাতে নিহত হওয়ার পর ইউটিকা শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। এদিকে ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির মোকাবেলায় পুরনো পদ্ধতি হিজবুল্লাহর। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উন্নত ও আধুনিক নজরদারি প্রযুক্তি এড়াতে পুরনো প্রযুক্তি ব্যবহার করছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ একে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ একে ইসরায়েলকে অন্ধ করার কৌশল হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইতিহাসের সবচেয়ে কঠিন প্রযুক্তির মোকাবেলায় প্রয়োজন পুরনো পদ্ধতি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বেড়েছে। ইসরায়েলি আক্রমণে তিনশো তিরিশ জন হিজবুল্লাহ যোদ্ধা এবং নব্বই জন সাধারণ মানুষ নিহত হয়েছেন। অপরদিকে ইসরায়েলে একুশ জন সেনা ও দশ জন বেসামরিক নিহত হয়েছেন।
ইসরায়েলের সামরিক বাহিনী হিজবুল্লাহর বিরুদ্ধে তথ্য সংগ্রহের জন্য নিরাপত্তা ক্যামেরা এবং রিমোট সেন্সিং সিস্টেম ব্যবহার করেছে। হিজবুল্লাহ ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহকে ব্যাহত করতে ড্রোন ব্যবহার করছে। হিজবুল্লাহ মোবাইল ফোনের পরিবর্তে পেজার ও কুরিয়ার ব্যবহার শুরু করেছে, যা তাদের শনাক্ত করা কঠিন করে তুলেছে। এছাড়া তারা সাংকেতিক বার্তা এবং পুরনো টেলিযোগাযোগ নেটওয়ার্ক ব্যবহার করছে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো পদ্ধতিগুলো উচ্চ প্রযুক্তি নজরদারি এড়াতে কার্যকর হতে পারে। লেবাননের একজন বিশ্লেষক কাসেম কাসির বলেন, তথ্য ও প্রযুক্তি যুদ্ধের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু প্রযুক্তিগত উন্নতির বিরুদ্ধে পুরনো পদ্ধতিতে ফিরতে হবে। এবার নরেন্দ্র মোদীর রাশিয়া সফরে চটেছেন জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে মস্কো সফর করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তার এই সফরের তীব্র সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, সোমবার দুদিনের সফরে রাশিয়া পৌঁছান নরেন্দ্র মোদী। তবে ভারতের প্রধানমন্ত্রী এ সফরকে নিরাশাজনক ও শান্তি প্রক্রিয়ায় বড় আঘাত বলে মনে করেছেন জেলেনস্কি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিশ্বের জঘন্যতম নেতা বলে অভিহিত করেন জেলেনস্কি। বলেন, এই সময়ে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের নেতা হয়ে মোদী রাশিয়া সফরে গিয়ে জঘন্যতম অপরাধীকে জড়িয়ে ধরেছেন। এটি সত্যি হতাশাজনক, যা ইউক্রেনের শান্তি প্রক্রিয়ায় বড় আঘাত। একই সঙ্গে মোদীর এ সফর শান্তি প্রক্রিয়ায় বিঘ্ন ঘটাতে পারে বলেও দাবি করেন জেলেনস্কি। সোমবার রাশিয়া সফরে গিয়ে মোদী মস্কোতে পুতিনের বাসভবনে তার সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করেন। অন্যদিকে একই সময়ে ইউক্রেনের ছোড়া রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত উনচল্লিশ জন বেসামরিক নিহত হন। রুশ হামলায় ইউক্রেনের একটি শিশু হাসপাতাল সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে, যা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এদিকে নতুন প্রেসিডেন্ট এলেও ইরানের কোনো পরিবর্তন হবে না, দাবি হোয়াইট হাউসের। সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হওয়ার পর ইরানে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে জিতে দেশটির নতুন প্রেসিডেন্ট হয়েছেন উদারপন্থী মাসুদ পেজেশকিয়ান। তবে নতুন প্রেসিডেন্ট এলেও তার অধীনে আন্তর্জাতিক রাজনীতিতে ইরানের অবস্থানের বড় কোনো পরিবর্তন আসবে না বলে মনে করে যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার সংবাদ মাধ্যমকে বলেন, ইরান যে পথে এগোচ্ছে বা তাদের যে নীতিগত অবস্থান, এই নির্বাচনের ফলে সেসবে বড় কোনো পরিবর্তন আসবে বলে আমার বা তাদের যে নীতিগত অবস্থান, এই নির্বাচনের ফলে সেসবে বড় কোনো পরিবর্তন আসবে বলে আমরা মনে করি না, কারণ দিন শেষে ইরানের ভবিষ্যৎ নীতি নির্ধারণে প্রেসিডেন্ট নন, শেষ কথা বলেন সুপ্রিম লিডার। তবে নতুন প্রেসিডেন্ট যদি এই ধারণা ভুল প্রমাণ করতে পারেন, তাহলে যুক্তরাষ্ট্র তাকে স্বাগত জানাবে বলে মন্তব্য করেন মিলার। তবে নতুন প্রেসিডেন্ট যদি ইরানের পারমাণবিক প্রকল্পের কাজ সীমিত করতে পারেন, মধ্যপ্রাচ্যে অস্থিরতা তৈরি করে এমন কর্মকাণ্ড বন্ধ করতে পারেন, তাহলে সেসব পদক্ষেপকে আমরা স্বাগত জানাবো। মিলার যোগ করেন, তবে এমন কিছু হবে বলে আমরা বিশ্বাস করি না। উল্লেখ্য, গত পাঁচই জুলাই সাইদ জালিলির সঙ্গে দ্বিতীয় দফা নির্বাচনে তিপ্পান্ন দশমিক সাত শতাংশ ভোট নিয়ে ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন পেজেশকিয়ান। সূত্র আনাদুলু এজেন্সির।
এবার ভূমধ্য সাগর উপকূলে হামলা চালিয়েছে ইসরায়েল, অভিযোগ সিরিয়ার। ভূমধ্য সাগর উপকূলীয় শহর বানিয়াসের কাছে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে সিরিয়া। সোমবার দিবাগত রাতে এই হামলা চালানো হয়। এতে ক্ষয়ক্ষতি হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আনুমানিক সোমবার রাত বারোটা বিশ মিনিটে বানিয়াস শহরের কাছে একটি সাইট লক্ষ্য করে ইসরায়েল ভূমধ্য সাগরের দিক থেকে বিমান হামলা শুরু করে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, এবছর বানিয়াস এলাকায় এটি তৃতীয় হামলা। ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক বলেছে, দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র অন্তত দুটি ভবনকে লক্ষ্য করে হামলা চালায়, যার মধ্যে একটি বিমান প্রতিরক্ষা ব্যাটালিয়নের ছিল। এতে বলা হয়, ইরানের সামরিক উপদেষ্টারা ওই এলাকায় অবস্থান করছেন, যা প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের শক্ত ঘাঁটি। মে মাসে প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছিল, বানিয়াসে ইসরায়েলি বিমান হামলায় একটি মেয়ে নিহত এবং আরো দশজন বেসামরিক লোক আহত হয়েছে। দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রধানত লেবাননের হিজবুল্লাহ সহ সেনাবাহিনীর অবস্থান এবং ইরান সমর্থিত যোদ্ধাদের লক্ষ্য করে ইসরায়েল শত শত হামলা চালিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাতই অক্টোবর ইসরায়েলি হামলার পর থেকে গাজা উপত্যকায় যুদ্ধের সূত্রপাত হয়। এরপর থেকে হামলা আরো তীব্র করে ইসরায়েল। এদিকে ইউক্রেনই পারবে পুতিনকে থামাতে, দাবি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, পুতিন ইউক্রেনকে সম্পূর্ণ পরাস্ত করতে, ইউক্রেনের গণতন্ত্রকে শেষ করতে ও ইউক্রেনের সংস্কৃতিকে ধ্বংস করতে চান। তিনি দেশটিকে মানচিত্র থেকে মুছে ফেলতে চান। আপনারা জানেন, পুতিন কিন্তু ইউক্রেনে থামবেন না, কাজেই কোনো ভুল করা যাবে না। ইউক্রেনই পুতিনকে থামাতে পারে এবং দেশটি তা করবেই। গতকাল মঙ্গলবার ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতায় বাইডেন এসব কথা বলেন। ওয়াশিংটন ডিসির রোনাল্ড রেগান ইনস্টিটিউটে সম্মেলনটি শুরু হয়। এই ইনস্টিটিউটেই উনিশশো উনপঞ্চাশ সালে the North Atlantic Treaty Organization যাত্রা শুরু করেছিল। ন্যাটোর এই সম্মেলন বাইডেনের রাজনৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। গত সাতাশে জুন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম নির্বাচনী বিতর্কে ভালো করতে না পারায় তিনি চাপে আছেন। এই বিতর্ক বিপর্যয়ের পর থেকে নিজ দলের সদস্য, অর্থদাতা ও সাধারণ ভোটারদের বড় একটা অংশ বাইডেনের সরে দাঁড়ানোর আওয়াজ তুলেছেন, যা এখনো অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে ন্যাটোর সম্মেলনে ইউরোপীয় মিত্রদের নেতাদের সামনে নিজেকে প্রমাণ করা দরকার ছিল বাইডেনের। তিনি তা মোটামুটি ভালোভাবেই পেরেছেন। এদিন বক্তৃতা দিতে গিয়ে তিনি থেমে যাননি, বড় ধরনের তেমন কোনো ভুলও করেননি। ন্যাটো বর্তমানে আগের চেয়ে শক্তিশালী উল্লেখ করে বাইডেন বলেন, আমেরিকার উভয় দলের সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতা ও সিনেটর মনে করেন ন্যাটো আমাদের আগের চেয়ে নিরাপদে রেখেছে। ন্যাটো না থাকলে কি হতে পারত তা আমেরিকার জনগণ জানে।